একটা মিটিংয়ে বসেছে অ্যাসোসিয়েশন। ইতি অবসরে আমাকে প্রকাশবাবু, প্রকাশ ভগত আমাকে ফোন করে যে আমাদের রিক্সা পেট্রোল পাম্পের ওখানে গুলোগুলি চলছে, মনে হয় ছিনতাই হচ্ছে। আমরা সঙ্গে সঙ্গে মিটিং থেকে ছুটে বেরিয়ে স্পটে যাই। আমি যখন স্পটে পৌঁছাই তখন দেখি গাড়ি থেকে তুলে নিয়ে আসছে আমাদেরই এক পরিচিত ছেলে সুদীপ বলে, তাকে গুলি করে দিয়েছে। আমরা দেলেন দেওয়ার ওখান থেকে ছুটে এই হসপিটালে এসেছি। এখন দেখুন, এখন সঠিক বলতে পারছি না, তবে ওখানে দুটো অপশন আছে আপনার।
কারা গুলি করলো?
একটা হচ্ছে আপনার ওই ফেন্সিভ কাটাতে একটা এ আছে আপনার ভিডিও ফুটেজ পাওয়া যাবে, আর একটা আছে পেট্রোল পাম্প, একবারে নিয়ার পেট্রোল পাম্প আর ফেন্সিভ কাটার কাছাকাছি। এটা যদি পুলিশ ইচ্ছা করে তো হয়তো ওখান থেকে কিছু ক্লু পাওয়া যেতে পারে।
আচ্ছা, সুদীপ বাস্কি আজকে কি করছিল ওখানে?
দেখুন, সুদীপ বাস্কি অ্যাকচুয়াল ওরা ওর বাবার গাড়ি আছে, ওরা সব বিভিন্ন জায়গায় ভাড়া টাড়া খাটায়, সেখান থেকে কালেকশন টালেকশন করে প্রায় দিনই ওখানে কিছু লোকজন সব একগাটা হয়ে ওখানে খাওয়া দাওয়া করে, ওখানে পেমেন্ট টেমেন্ট করো, কোনো ধরনের কারো রিপেয়ারের বিল, কারো পার্সের বিল, কোনো এ বিল ওখানে দিয়ে থাওয়া করে ওরা ওখানে বসে। হ্যাঁ, প্রায় ওখানে যারা এই ব্যবসায়ী থাকে, টুকিটাকি যারা করে ওখানে এসেই বসে আর কি হোটেলটায়।
পেছন পেছন পেছন। ওই ওই জায়গাতে আনুমানিক কত টাকা লেনদেন হয় সপ্তাহ হপ্তাহ যেটা লেনদেন?
দেখুন, ওটা তো আমি সঠিক বলতে পারবো না। ওটা হ্যাঁ,
আপনার তো এলাকার পাথর ব্যবসায়ী, এই ঘটনার পর কি আপনারা আতঙ্কিত?
নিশ্চয়ই আতঙ্কিত।
কেন আতঙ্কিত?
এই হঠাৎ করে ধরলেন একটা ওপেন দিনের বেলা এগারোটার সময়তে এরকম ধরনের গুলি চালিয়ে একটা সুস্থ মানুষকে মানে এ করে দেওয়া, এই আতঙ্কিত হবে না? সাধারণ মানুষ আতঙ্কিত হয়ে গেছে, ব্যবসাদার তো আতঙ্কিত হবে।
পুলিশের ভূমিকা কি আছে?
পুলিশ সঙ্গে সঙ্গে আমাদেরকে ইনফরমেশন করার সঙ্গে সঙ্গে স্পটে পুলিশ গেছে, আমরা এদিকে চলে এসেছি, পুলিশ ইনকোয়ারি করছে, পুলিশ যথেষ্ট সহযোগিতা করছে আমাদের। আশা করি নিশ্চয়ই পুলিশ কোনো আমার করতে পারবে।
পুলিশের নিরাপত্তা পুলিশের নিরাপত্তা কি থাকে এলাকায়?
হ্যাঁ, থাকে থাকে।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি যে দোষী, যে অ্যাকচুয়াল দোষী সেটা পুলিশ খুঁজে বার করে তার পানিশমেন্ট হোক।
কি নাম আপনার, কি পদে আছেন?
আমার নাম হচ্ছে শেখ সিরাজ, আমি শালবাদরা পাথর সমিতির প্রেসিডেন্ট, সভাপতি।